হ্যালো ফ্রেন্ড, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি। এটা জামাইষষ্ঠী পার্ট টু, মানে জামাইষষ্ঠী পরের দিন। দেখো ঘুম থেকে উঠে শালা আর বোনাই মিশে বসে চা খাচ্ছে, আর একে দেখো কার্টুন চালিয়ে দিয়েছে, আর এ তো পাত্তা আমাদেরকে দিচ্ছেই না। মানে এইটা যে ওদের কি পছন্দ হয়েছে, মানে এই আইপ্যাডটা, মানে কোনো দিকে কারোর কোনো খেয়াল নেই, কিছু নেই, কি বলবো। আর আমাদের সত্যি কথা বলতে সেই দিনকে আগের দিন এত খাবার খেয়ে পেটের অবস্থা সবারই একটু গোলমাল হয়েছে বলে আমরা পরের দিন মানে এই দিনকে একটু লাইট খাবার খেয়েছি। আর এইদিকে একটা বাচ্চা মেয়েও চলে এসেছিলো। আর বাচ্চারা যেরকম কি হয়, ওর তো নিজেও বাচ্চা, ও আর একটা বাচ্চা মেয়ে দেখে ও ভাবছে ওর বন্ধু এসে দেখো হাত ধরে মাথায় চাটি মারছে, এইসব করছে। আবার একটা সাথে একটা পিঁপড়ে দেখেছো, ওই দেখো পিঁপড়েটা কী করলো, হাত দিয়ে মেরে দিল। মানে ও যে ছেলে সেটা ওর প্রমাণ দিচ্ছে, মানে কোনো ভয় নেই, পিঁপড়েটাকে পিষে মেরে ফেললো।
এখন বরের জন্য খাবার উপরে নিয়ে যেতে হচ্ছে দেখো। হ্যাঁ শুনো, তুমি কি নিয়ে যাচ্ছ দেখি? দেখো মনা ডিম ভাজা আর আমার এই লুচি যাচ্ছে।
ওর গরমে উপরে এসিতে বসে আছে, আর আমাকে খাবার বয়ে বয়ে দিতে হচ্ছে, বাড়িতেও দিই আর ওখানেও দিচ্ছি। লুচি ছিল, চানা মশলা ছিল, মিষ্টি ছিল আর ডিম ছিল। তো ওকে দিয়ে আসার পরে আমরাও সবাই মিলে খেতে বসে পড়ে গেলাম। আর বাড়িতেই সবাই মিলে বসে খাওয়ার মজাটা কিন্তু একদম আলাদা। অন্য সময় কী হয়, বাড়িতে আসলে এইখানে একটা টেনশন থাকে, পল কি খেলো না খেলো, তো ও তো সাথেই গেছে, ওই জন্য বেশ রিল্যাক্সেই ছিলাম, বেশ ভালোই লাগছিল বাড়িতে থাকতে। আর সত্যি কথা বলছে পলের অন্য সময় এসে থাকা হয় না, জামাই ষষ্ঠীর সময়টা এক দুদিন বেশিই থাকা হয়, কারণ পলের একদম টোটালি অক্সিজেন চলে এই সময়। তারপর দাদা আর বর বসে গেল খাওয়ার জন্য, দুপুরের খাওয়ার জন্য। ওরা খেয়ে নিলে তারপর আমরা খাবো। সেদিনকে একদম পাতলা করে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করা হয়েছিল, আর একটু শুয়েও পড়লাম রেস্ট নেওয়ার জন্য। আর এখানে দেখো মনা ওর বন্ধুকে জাপটে ধরে ঘুমাচ্ছে। তারপর বিকেলবেলা আমরা দেখো বেরিয়ে গেছি কুলিয়াগড়ে যাওয়ার জন্য। কুলিয়াগড় হচ্ছে আমার বাবার ব্যবসার জায়গা। তো অন্ধকার হয়ে গেছিলো বলে আমরা আমি তোমাদের ওখানকার ভিউটা দেখাতে পারিনি। ওখানে কদিনের মধ্যে আমি আবার যাব, তো তখন তোমাদেরকে ওই জায়গার ভিউটা দেখাবো। ওই জায়গাটা কিন্তু খুব সুন্দর। দেখো যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, কি সুন্দর না রাস্তাটা, এবং গাছের মধ্যে দিয়ে। তো এই জন্যই ভাবলাম আমি একটু ভিডিওটা করি। আর একটা গান চালিয়েছিলাম, শুনতে শুনতে চলে যাচ্ছিলাম। বর তখন আমাদের সাথে আসেনি, কারণ মনা বায়না করেছে যে বন্ধুকে পড়া থেকে নিয়ে আসতে হবে। ও মনাকে পড়া থেকে নিয়ে আসবে। ও সকালে দাদার সাথে এসে সেখান থেকে ঘুরে গেছে। এবার বাড়িতে গিয়ে আমিও বরের সাথে একটু বেরিয়ে গেলাম একটু খাবার দাবার নিয়ে আসার জন্য। এখানে যেন একটা জায়গায় দু টাকার পকোড়া পাওয়া যায়, তাই জন্য চলো ভাবলাম চলো অনেকদিন ধরেই দেখেছি আমি ওই ফুড ব্লগারের ওগুলো, তাই জন্য আমিও নিতে চলে গেলাম, দেখি কেমন কি খেতে হয়। সত্যিই কিন্তু খুব ভালো ছিল, একদম বিজয়নগর স্কুলের সামনে। আমরা গিয়ে দু টাকার পকোড়া পাইনি, শেষ হয়ে গেছে, ওই জন্য আমরা পপকর্ন নিয়েছিলাম, নিয়ে বাড়িয়ে চলে আসলাম। এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। জামাই ষষ্ঠী কিন্তু আরও একটা পার্ট আছে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছে। চলো টাটা।